আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel daily cooking by T S. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজাদার কলার পুডিং। অনেক সময় দেখা যায় বাচ্চারা ডিম, দুধ, কলা এগুলো খেতে চায় না, তাই এই উপকরণগুলো দিয়ে যদি আমরা এরকম সুস্বাদু পুডিং তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে। আর তৈরি করাটাও খুবই সহজ, আপনারা যে কেউ একবার দেখলেই খুবই পারফেক্টলি তৈরি করতে পারবেন আর আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। চলুন তাহলে আমরা সম্পূর্ণ রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুটি কলাকে প্রথমে এরকম একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি দুটি ডিম। এখন কলার সাথে ডিম দুটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে একটি ব্লেন্ডারের জারে সম্পূর্ণ মিশ্রণটাকে দিয়ে দেব এবং সাথে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ চিনি। যদি কলাটা একটু বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা ওয়ান ফোর্থ কাপ দেবেন। আমার কলাটা তেমন মিষ্টি ছিল না, তাই আমি ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। এখন ক্যারামেল তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ চিনি। চিনিটা একটু গলে গেলে এরকম যখন কালার হয়ে আসবে তখন চুলার জালটা কমিয়ে দেব। ঠিক এরকম কালার যখন আসবে তখন আমরা ক্যারামেলটা সেট করে নেব। আমি এই বাটিতে পুডিংটা সেট করব, সেই জন্য ক্যারামেলটা এই বাটিটাতে সবটুকু দিয়ে দেব। ক্যারামেলটা গরম থাকা অবস্থায় এরকম চারিদিকে স্প্রেড করে নিতে হবে। ক্যারামেলটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর আমাদের ব্লেন্ড করা সেই কলার মিশ্রণটাতে দিয়ে দেব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলে কলা আর ডিমের যেই ঘ্রাণটা থাকে সেটা আর থাকবে না। তারপর এখানে জাল দিয়ে ঘন করে নেওয়া দু কাপ পরিমাণ দুধ অ্যাড করে দেব। এখন চামচের সাহায্যে একটু মিশ্রণটার সাথে দুধটা মিশিয়ে নেব। এখন একটি ছাঁকনির সাহায্যে আমরা সম্পূর্ণ মিশ্রণটাকে একটু ছেঁকে নেব। এতে করে কলায় যে ছোট ছোট বিচিগুলো থাকে সেগুলো আমাদের পুডিংয়ের মিশ্রণে যাবে না। এই যে দেখুন, কলার কিন্তু অনেক বিচি ছিল, এগুলো ছেঁকে নিলে পুডিংটা অনেক সফট হয়। এখন সম্পূর্ণ মিশ্রণটা আমরা পুডিংয়ের বাটিটাতে দিয়ে দেব। ঢাকনাযুক্ত পাত্রে পুডিংটা তৈরি করলে আপনারা ঢাকনা দিয়ে দেবেন। আমার এই পাত্রটির ঢাকনা নেই, তাই আমি একটি ফয়েল পেপার দিয়ে এভাবে মুখটা লক করে দিচ্ছি।
এখন একটি পাত্রে আমরা একটি স্ট্রেনার দিয়ে তারপর বাটিটি বসিয়ে দেব আর আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দেব। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন পুডিংয়ের বাটিটির অর্ধেকটা পানিতে ডুবে থাকে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আর ঢাকনার ছিদ্রটি অবশ্যই বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। এখন আমি একটু চেক করে নেব আমার পুডিংটা সেট হয়েছে কিনা। একটি কাঠির সাহায্যে আমি ভেতরটা চেক করে নিচ্ছি। পঁয়ত্রিশ মিনিটেই আমার পুডিংটি হয়ে গিয়েছে। আমি পুডিংটি পানি থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন একটি চাকুর সাহায্যে চার পাঁচটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি প্লেটে পুডিংটা ঢেলে নেব। দেখুন আমার পুডিংটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতে যে কতটা সুস্বাদু হয়েছে সেটা বলে বোঝাবার মতো নয়। এই পুডিংয়ের সমপরিমাণ অর্ধেকটাই আমার বাচ্চা খেয়ে নিয়েছিল। এভাবে যদি আপনারা বাচ্চাদের ঘরে তৈরি করে দেন তাহলে তারা অনেক বেশি খুশি হবে আর অনেক মজা করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আর এরকম রেসিপি আরও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।